আমার এলাকার মানুষ সামান্য রাস্তার লেগে খান্ত, সামান্য ব্রিজের লেগে খান্ত, এটা আপনারা যত কষ্ট হইব তার চেয়ে বেশি আমার লজ্জা হইব। আর এমনি না পারি নিজের টাকা বানাই দিব। আরে আমি তো ব্যারিস্টার, পয়সা যদি রুজি করতাম চাইতাম জীবনে বহু পয়সা রুজি করতে পারলাম না। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাইয়া যাই, আমি আপনার ছেলে, আমি জীবনে আপনারা কুস্তা খাওয়াইয়া পড়াইয়া আমি কোনোদিন খুশি করতে পারতাম না। আমি আমার একটা এতিম ছেলে, আমি আপনার কাছে সাহায্য চাইতাম আইছি। আপনারা নিজের খাইয়া যদি আমার জিতাই, আমারে ভোট দেন, তাইলে কথা দিতেছি আগামী পাঁচ বছর আপনারা পাহারাদার হিসাবে থাকবো, যাতে আপনারা কেউ লুটতে না পারে, আপনারা কেউ চুরি করতে না পারে, আপনার হক কেউ যাতে নষ্ট করতে না পারে, পাহারাদার হিসাবে থাকবো আমি। আর আপনারা আমার এখন আগামী সাত তারিখ সাতটা ঘন্টা সময় আমারে দিবা কিনা, সেন্টার গুলোর মধ্যে পাহারা দিবা কিনা, হাত তুললে কোন পাহারা দিবা কিনা, আপনারা কইন আমারে বাঁচাই রাখবা কিনা? আমারে যদি বাঁচাই রাখেন আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাসের অংশ বানাইব। আমি আপনার লাগে আরেকটা আরেকটা কথা, আর চারটা কথা কইয়া শেষ করি, চারটা কথা কইয়া শেষ করি। আমি যদি এমপি হই তাইলে এলাকার পশু পাখিরে মারতে পারত না, এলাকার গাছ কাটতে পারত না, খারাপ গাছ তো আমি আমের চারা বা ফলের গাছ লাগাইব সারা এলাকা, আমার এলাকার পানি নষ্ট করতে পারত না। যে কোনোভাবে অন্যায় ভাবে যে যত্রতত্র বালু তুলবা, কিন্তু যত্রতত্র বালু তুলতে পারত না, তুললে আমার রাস্তা নষ্ট করতে পারত না। আমি কইতাছি না যে বালু আমি বন্ধ করে দেবো না, যৎকান আপনার আইনে ভাই আপনি অৎকান নিবা, যেখানে ট্রাক্টর আড়াই দিতে পারত না। আর একটা কাম করবো মহিলাদের লেগে, আমার এলাকার চুনারুঘাট মাধবপুরের যারা মহিলা আছে তাদের জন্য একটা কাম করে দিয়ে যাইব। অন্য কোনো মানুষ তো তাদের শরীরে হাত দিত তো দূরের কথা, অন্যায়ভাবে যদি জামাইও হাত দেয় তাও কিন্তু খবর আছে হইয়া দিলাম। কারণ হইল গিয়া আমার মা যদি শান্তিতে না থাকে আমি ফুলা হিসাবে শান্তি পাইতাম না। আমাদের মহিলারা বাহির থেকে আয়, তাদেরকে যদি শান্তিতে না রাখতে পারেন ফুলাভান মানুষ হয় না। আমি পশু পাখি, আমাদের মহিলা, আমাদের মাইনরিটি হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টান, তারা নিরাপত্তা দেওয়ার মালিক হইলাম আমি। আমি যেখানেই হোক অন্যায় হইলে চেয়ারম্যান মেম্বারের আগে আমি হচ্ছে দিন। আপনারা খালি যদি তাপিক তাপিক করে দেন তাইলে দেখবা সমাজ থেকে কিভাবে অন্যায়টা তুলে দিই আমি। আর আমি নিজে যেহেতু দুই নম্বরই করতাম না, কোনো দুই নম্বরের লোক লইয়া চলতামও না। আপনারা দেখবেন আমি কোনো পিএস দিয়ে চালাইতাম না।
আমি কোন দুই নম্বর লোক পাইলে আপনারা আমার সাথে পাইতা না। এই যে আমার বিধিটা লোক দেখতেছেন, এই যে নিজাম চৌধুরী যারা যারা দেখতেছেন, তারা ভাবতেছেন যে মনে হয় সুমন ভাই এমপি খুব সুবিধা পাইবা, একলা দুই নম্বরের রিপোর্ট পাইল একবার যায় পাঠাই দিব। আমি এর দ্বারা দৌড়াতো না, আমি এর দ্বারা দৌড়াতো না, আমি এর দ্বারা খিতাতো না। তবে যদি দেখি ঠিক ওই মানুষের লেগে সারা দিনের একটা কাম করতেছে, মানুষের লেগে জীবন ধরে দিতেছে, তাইলে নেতা ওইটার ব্যাপারে আমিও তার দক্ষিণ বাড়ি সহযোগিতা করে দিব। আপনারা মনে রাখবেন, আমার বাপি গাই গেছেন, আমি কোনো খারাপ লোকের সাথে চলি না। আপনারা আমার লেগে দোয়া করবা, জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।